আসসালামু আলাইকুম গাইস, আমরা কাঁঠাল পেকে গেছে, কাঁঠাল আমরা পারছি এবং কাঁঠাল আমাদের নিজস্ব গাছ, নিজস্ব গাছ থেকে আমরা কাঁঠাল পেরে নিচ্ছি এবং কাঁঠালের গন্ধ সেন্টটা বেরিয়ে গেছে। গাছ পাকা, একেবারে গাছ পাকা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গাছ পাকা কাঁঠাল, গাছের পাকা কাঁঠাল, গাছের পাকা কাঁঠাল আমরা কেটবো, কাটবো এখন, একেবারে গাছের পাকা। এবং এখানে অনেক কাঁঠাল, এটা ধরো মাহির, ধরো হ্যাঁ, সহযোগিতা করতেছে মাহির এবং সে কাঁঠাল পারবে। এসো দাঁড়াও, মাহির কাটবে কাঁঠাল। হ্যাঁ, মাহির এই কাঁঠালটা সে বটি নিচ্ছে, বটি বটি নিয়ে বটি নিয়ে কাটবো। মাহির কাটবে এবং সে চিন্তা করতেছে কি কাটবে।
কিবার মুছে বালকে কিবার করে
আস্তে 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 আসো, কাঁঠাল আসো, আসো কাঁঠাল, মাহির কাঁঠাল কাটবো, কাঁঠাল কাটো, ধরো এভাবে ধরো। মাহির না কাটলে আমি কেটে দিচ্ছি। এই তুই আয় এদিকে, তোর বিকেলে কাঁঠালটা এভাবে ধরো, এভাবে এভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ, আমার কাঁঠালের বরাবর ধরো, দেখা যায় কাছাকাছি এসো। কাঁঠাল পেরে দিচ্ছি আমরা, বাক্সে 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 এটা কাঁঠাল আমরা পারতেছি।
ভাগছে না তো, ভাগছে না এটি।
আপনারা দেখতেছেন কাঁঠাল পেরে ফেললাম। ধর ধর, এই যে একটা নিচে নিচে নিচে, না না নিচে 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 কাঁঠালটা রাখো, কাঁঠাল নিচে।
এ না না, কাটল ইয়ে করে লোক
আর কোনটা এটা এটা না,
উঠে উঠে উঠেটি উঠেটি
হ্যাঁ তাড়াতাড়ি
আল্লাহ
বুড়া লোক এটা আমি এটা এটা ভাগছে না।
তাড়াতাড়ি তুমি
বড় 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 পারেন বড় বাদে দিয়ে বসেন।
এখন আমরা কাঁঠাল পারবো, এখন আমরা কাঁঠাল পারবো। কাঁঠালের কাছে আমরা এসে বসছি, কাঁঠাল হচ্ছে
এ খারে মুসা
কাঁঠালে
ওই তার মনে
বাইরে দিকে ধরো, আমরা দেখতেছি আমাদের দিকে, কাঁঠালের দিকে দেখাও, ভিডিও তুলতে পারে না আমাদের
ঘুরে দেখা
না পড়তো না।
বাড়ি আছে বেশি,
হ্যাঁ পারতো না, কাঁঠাল দিকে দেখাও।
বাড়ি আছে কাঁঠাল।
তুই তুই কাটবি, আমি ধরবো, পারবি?
হ্যাঁ
তুই উঠ, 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 তাড়াতাড়ি উঠ।
গাছ আছে না, গাছ উঠি উঠি। হ্যাঁ ওরে দেবি কে তুই লরে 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 আমি কই যে পড়বো
সুন্দর চিপাটার মধ্যে দে, হ্যাঁ চিপাটার মধ্যে বল। এবং আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের জন্য উঠতেছে একজন, সামনে থাক, হাতটা পেছনে থাক, তুই দেখতে পাচ্ছিস, দেখে দেখে তুলতে হবে। হ্যাঁ
দেন
হ্যাঁ, এখানে রাখে এভাবে।
দেন দেন দেন
আস্তে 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 কাঁঠাল আস্তে,
কাঁঠাল ধরেন।
জানি জানি তো
বড়টা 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 দুইটা না, একটা একটা কারণ
বল বল পারেন, বল তো লোকটা পারেন, তারপরে দিলাম বল পারেন।
এই যে কাঁঠাল কাঁঠাল পেরে নিচ্ছি।
ফিফে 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 লাইক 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 কষ্ট হয়েছে।
আপনার দাঁড়াও, আর ইয়ে করো। হ্যাঁ, কাঁঠাল, এই আর কাঁঠালটা এই যে রাখলাম, কাঁঠাল কাঁঠাল পেরে ফেললাম। আপনারা দেখতেছেন যে কাঁঠাল
আগে দিছি মুরগি।
এখন আর কোনটা
কাঁঠাল কাঁঠাল পেরে ফেললাম আমরা।
আপু আগে বাইরে
একটা আরেকটা কাঁঠাল পারতে হবে। আম আছে, আমগুলি আমরা এবার কম আসছি বাড়ির মধ্যে আম।
নানিটা দশ টাকা বাবা।
এভাবে কাঁঠাল পেরে যাচ্ছি। আয় আয় নিচে নাম, কটা আছে আর লাগবে না কাঁঠাল।
আমি পারবো। হ্যালো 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 দিলাম বাবরে দিলাম।
কাঁঠাল এই যে এটা বাকছিল,
ও পাঁচশো তো ভাড়া না কেন? এই তিনটে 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 পানি খাই দিবেন না একটা।
এই এটা পারবি রে ডাব্বা, এই সুড্ডা সুড্ডা তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নামলে কাঁঠাল হয়ে যাবে। আরো কাঁঠাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাঁঠাল গাছে প্রায় এই ছুটিটা ছুটিটা
কোনটা দেখাও এটা
আরো নিচে নিচে নিচে, এই ছুটুটি
ও পারি
আবার
নামটি কেমনে?
না না
গরম কেমনে
দেখতে দিয়ে কোনো রকম করে ধরে দেওয়া হবে। ওই নিচে আরো নামতে হইব তো,
আমার নাম কইব
নাহলে সময় ইয়া লইতে হইব।
কি রে?
তো জুতা থেকে অবস্থা বড়া, জুতা কেদা বলা,
হ্যাঁ
জুতা কেদা বলা। আপনারা দেখতেছেন সরাসরি আমরা কাঁঠাল এবং গাছ পাকা, একেবারে গাছ পাকা, একেবারে গাছ পাকা।
যাও।
এটা আরেকদিন পরে পাকতে হবে, এটা আরেকদিন দেরি হবে আর কি, আরেকদিন দেরি হবে। আমি চলে যাব অফিসে, ব্যাংকের উদ্দেশ্যে। যাই হোক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে ইয়ে করবেন, তোমাকে তুলে যাবে, সাবস্ক্রাইব করবেন, সব কোনো দরকার করে রাখবেন, তো তুলছি,
কোনটা
তুলছেন আপনি আমারে।
সাবস্ক্রাইব করবেন যতটুকু পারেন।
কোনটা?
এটা আছে।